Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to Fariya's Vlog. কী অবস্থা সবার? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে কি আমেরিকাতে চাঁদ রাত, আর চাঁদ রাত উপলক্ষে ফার্স্টে আমরা মেহেদি দেওয়া স্টার্ট করে দিয়েছি। আমি হচ্ছে এখানে রাইসাকে মেহেদি দিয়ে দিয়েছি, আর ও হচ্ছে গিয়ে অনেক অনেক পোজ দিচ্ছিল হাতে, যাতে আমি সুন্দর করে ভিডিও করতে পারি। আর আমার মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন কিন্তু। আজকে যেহেতু চাঁদ রাত, তাই আমেরিকাতে অনেক প্রোগ্রাম হচ্ছে। এখানে হচ্ছে দুইটা প্রোগ্রাম হবে, আর আমি হচ্ছে কি একটা প্রোগ্রামে যাওয়ার জন্য অনেক ইন্টারেস্টেড, because এখানে মুজা আসছে, সিঙ্গার মুজা। সো আমি সিঙ্গার মুজার অনেক বড় একটা ফ্যান। সো ফার্স্টে আমরা চলে এসেছি একটা প্রোগ্রামে, আর এখানে হচ্ছে গিয়ে ফার্স্টে ছোটো ছোটো বেবিরা ডান্স করছিল, আর আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে এখানে সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে সব বাঙালি ড্রেস, শাড়ি, দেন জুয়েলারি অনেক স্টল ছিল। যেহেতু আমি অনেক গিফটস পেয়েছি আর আমি নিজেও কিনেছি, that's why আমি আর কিছুই কিনিনি এখান থেকে। আমি জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে মেহেদি ফেস্টিভ্যাল হচ্ছে। এখানে যারা মেহেদি দিয়েছিল ওদের মেহেদিগুলো এত সুন্দর হচ্ছিল দেওয়াটা, আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখেছি। যেহেতু আমি নিজে নিজে দিতে পারি, that's why আমি আর ওদের কাছ থেকে দিইনি। আর এখানে ভিডিও করার জন্য, দেন ছবি তোলার জন্য অনেকগুলো বুথ ছিল। আর আমি আমার ফ্রেন্ড মিলে চলে গিয়েছি আমরা ছবি তুলতে। আর এখানে হচ্ছে গিয়ে আমি আমার বেস্ট ফ্রেন্ড মিলে সবাইকে দেখাচ্ছিলাম আমাদের মেহেদিটা। দেন আমরা এখান থেকে আরেকটা প্রোগ্রামে চলে গিয়েছি। আর হ্যাঁ, এখানে মুজা চলে এসেছে। আর মুজাকে দেখার পর আমি এতটা হ্যাপি হয়ে গিয়েছিলাম, কজ আমি মুজার অনেক বড় একটা fan.
I'm in Philly. How is everyone's day going? Make some noise for my boy D J Rahat. Bye, ready?
Check check. চলো শুরু করি।
Let's go!
Shawty, Lal Gotti, put that on Vogue, yeah. Tell me who's so lucky to wake up to your bliss, yeah. Pretty lips, yeah. To that kiss, yeah. S M S saying I miss you. Whoa, you gon' be my girl, flexing on these fucking hoes. Whoa, you gon' be my girl, man, it the আশায় রইলাম, আশাতে নিরাশা হইলাম। তুই যদি চিনিস তারে আইলো মোর বুকে।
ভাই, আপনি ready?
The way she move her body, the way she hypnotize me, the way she sips on her drink.
You guys will hear it first. সখী যাইও না দূরে, সখী থাইকো পাশে রাখবো মনের রানী করে। Can you guys remember that?
এক পলকে মন হারিলাম, দুই পলকে হৃদয় দিলাম, হাতে বালা কানেতে দুল, হাওয়ায় খারাপ তোমার আশায়, now I'm lost in your eyes, চলো দুজনে হারাই। ভালোবাসার ময়না পাখি যাইও না দূরে, সখী থাইকো পাশে রাখবো মনের রানী করে।
আর হ্যাঁ, এই গানটা হচ্ছে গিয়ে ও রিলিজ করার আগেই সবাইকে গিয়ে শোনাইছে। এখানে হচ্ছে গিয়ে ও ওর ফ্যানদেরকে বলছিল যে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, ওটা হচ্ছে গিয়ে আমি আমার রিলিজের আগেই গানটা তোমাদেরকে গিয়ে শোনাচ্ছি। আর যেহেতু এটা কেউ পারে না, ও ফার্স্টের দিকে সবাইকেই শিখিয়ে দিয়েছিল। আমি তো অনেক হ্যাপি ছিলাম কজ আমি মুজাকে দেখতে পারছি। And special thank you for my husband, যার জন্য হচ্ছে কি আমি এত সুন্দর করে চাঁদ রাতটা সেলিব্রেট করতে পেরেছি। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি চাঁদ রাতে বাইরে যাব, ঘুরবো। সো হ্যাঁ, ও হচ্ছে গিয়ে আমার ইচ্ছাটা পূরণ করেছে। আর এখন হচ্ছে গিয়ে মোজার গান গাওয়া শেষ, ও এখন চলে যাবে এখান থেকে। আর আমরা চলে গেছি অন্য একটা প্রোগ্রামে।
So এইভাবেই সেলিব্রেট করেছি আমরা আমার চাঁদ রাতটা। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে don't forget to like, comment and share this video with your friends and family. Thank you for watching. Allah Hafiz.